হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে রিভিউ দেখাবো এই ইনকিউবেটরটা সম্পর্কে। সম্পূর্ণ অটোমেটিক চায়না একটি ইনকিউবেটর। তো দেখতে পাচ্ছেন এতে কয়েকটি কেবল আছে যেগুলাতে আপনার বিভিন্ন কেবল থাকবে এবং এর ভিতরে আছে একটি ফ্যান এবং চতুর্দিকে একটি হিটার এবং ভিতরে একটা হিউমিডিটি সেন্সর এবং তার দিয়ে বের করে দেওয়া যে সেন্সরটি দেখতে পাচ্ছেন ওটা টেম্পারেচার এবং ফ্রন্টে রয়েছে এর ডিসপ্লে এবং কন্ট্রোলার। এছাড়াও এর ভিতরে আপনারা নতুন আমাদের কাছ থেকে যখন নেবেন তখন এর সাথে পাবেন একটি manual paper, programming manual paper এবং এটি একটি এগ টেস্টার। এছাড়াও একটি পাওয়ার কটও পাবেন এর সাথে। আর এই যে যে তারগুলো দেখতে পাচ্ছেন এগুলো মূলত ফ্যান এবং এই যে ভিতরে একটি ফ্যান আছে, এটা টার্নিং মোটর। ভিতরে দেখুন ফ্যান, এটা এসি ফ্যান অর্থাৎ বিদ্যুৎ চালিত ফ্যান। এবং নিচেও দেখতে পাচ্ছেন আরেক সেট ট্রে, মূলত ছাপ্পান্নটি এবং দুটা তাক, মোট ছাপ্পান্ন ছাপ্পান্ন করে মোট একশো বিশ বারোটি ডিম রাখা যাবে এটাতে। একই সাথে একশো বারোটি ডিম ফোটানো যাবে। এই কেবলগুলো এভাবে আপনারা লাগিয়ে দিবেন, প্রত্যেকটা লাগিয়ে দিয়ে এর ভিতরে ডিম রাখবেন। তো দেখুন এই ডিমগুলো মূলত এভাবে রাখবেন, উপরের দিকে মোটা পাশটা রেখে আপনি ডিমগুলো পর্যায়ক্রমে সাজিয়ে দিবেন এইভাবে। এতে বড় ডিম ছোট ডিম সব ধরনের ডিমই রাখা যাবে, এমনকি কোয়েলের ডিমও আপনি এই ইনকিউবেটরে রাখতে পারবেন। তো দেখুন রাখার পরে এভাবে আটকে দিবেন এবং নিচে অবশ্যই পানি রাখবেন কিছু পরিমাণ, এ প্রয়োজন মতো সেই হিউমিডিটি ফায়ার দিয়ে আর্দ্রতা করে নেবে, আর প্রয়োজন না হলে আর্দ্রতাটা সে করবে না, অর্থাৎ বন্ধ রাখবে। এই কেবলটি, পাওয়ার কেবলটি ঠিক বাম সাইডে এভাবে লাগিয়ে দিবেন। এরপরে আপনি বিদ্যুৎ লাইনটা দিবেন, দেন সুইচ অন। সুইচ অন করলে দেখবেন যে ডিসপ্লে অন হবে। দেখুন একটু ওয়েট করুন, হ্যাঁ এখন এখানে তেইশ ডিগ্রি এবং তেইশ পয়েন্ট ওয়ান ডিগ্রি হচ্ছে সেলসিয়াস এবং নিচে আর্দ্রতাও দেখাচ্ছে, দেখুন একষট্টি পার্সেন্ট আর্দ্রতা। এভাবে মূলত। এবং উপরে বাম সাইডে যেটি দেখতে পাচ্ছেন এগুলো মূলত ডে কাউন্ট করে এরা, এই কন্ট্রোলারটি ডে কাউন্টও করবে। তো আপনি এখানে এর এবং এর কিছু সেটিং বাটন আছে, চারটা মোট সেটিং বাটন, এগুলা দিয়ে আপনি আপনার ইচ্ছা মতো প্রোগ্রাম সেট করে নিতে পারেন।
এবং এর সাইডে দেখুন, দেখা যাচ্ছে কিনা বোঝা যাচ্ছে না, তো সাইডে কিছু ছিদ্র আছে যেগুলো মূলত অক্সিজেন যাওয়ার জন্য বা এর ভিতর থেকে কার্বন ডাইঅক্সাইড বের করে দেওয়ার জন্য। তো এই ছিদ্রগুলো কোনোভাবেই বন্ধ করে রাখা যাবে না বা এমনভাবে ঢাকা যাবে না যাতে ছিদ্রগুলো বন্ধ হয়ে যায়, এটা খেয়াল রাখবেন। এখানে দেখতে পাচ্ছেন সুইচ, এবং এটার আস্তে আস্তে তাপমাত্রা কিন্তু বাড়ছে। এবং এখন দেখুন এখানে ডিমগুলা টার্নিং হবে, এভাবে ডিমটা থাকার পরে ধীরে ধীরে টার্নিং হবে। তো দেখুন খুব ধীরে ধীরে ডিমগুলো কিন্তু টার্ন হচ্ছে, অর্থাৎ ডিম টেরও পাবে না যে ডিমটা টার্ন হচ্ছে। এভাবে টার্নিং হয়ে পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেল হওয়ার পর পরই ডিমটি অটোমেটিকলি টার্ন হওয়া বন্ধ হয়ে যাবে। ইনকিউবেটরগুলা যারা আমাদের কাছে এতদিন প্রত্যাশা করেছিলেন, তো আমাদের অলরেডি কালেকশনে চলে এসেছে। আমাদের কাছে একশো বারো ডিম বারো ডিম এবং একশো ছিয়ানব্বই ডিম এর ইনকিউবেটর পাবেন, এই ধরনের ইনকিউবেটরগুলা। তা যারা আপনারা সংগ্রহ করতে চান তারা ডিসপ্লেতে দেওয়া নাম্বারে কল করে অর্ডার করতে পারেন। এটা অর্ডার করলে আপনার জেলাতে আমরা কুরিয়ার মাধ্যমে পৌঁছে দেব এবং ওখানে থেকে আপনি পণ্যের বাকি টাকা পরিশোধ করে পণ্যটি রিসিভ করতে পারবেন। তবে এটা বলে রাখি সবাইকে, এটা আপনি কুরিয়ার অর্ডার করলে অবশ্যই আপনাকে ফিফটি পার্সেন্ট টাকা আগে অ্যাডভান্স করতে হবে, তাছাড়া আমরা এটা পাঠাবো না। তা না হলে আপনারা সরাসরি এসে দেখে এরপরে নিতে পারেন। এছাড়া আমাদের কাছে ইনকিউবেটরের সকল পার্টসপত্র পাবেন, এটা জানেনই। তো এই ধরনের ইনকিউবেটরের সকল পার্টসপত্র আপনারা নিতে পারেন সরাসরি আমাদের ডিসপ্লেতে দেওয়া অ্যাড্রেসে এসে, দুশো বিশ বাই বি, কাঠালতলা, তেজকুনিপাড়া, ফার্মগেট, তেজগাঁও, ঢাকা। আর বন্ধুরা, আপনারা ভিডিওটি দেখতে দেখতে এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে আপনার যে কোনো মন্তব্য কমেন্টস বক্সে করতে পারেন। ধন্যবাদ সাথে থাকার জন্য। আল্লাহ হাফিজ।